সিলেটি বাঙালিদের বাংলাদেশি আখ্যা দেওয়ার প্রতিবাদে করিমগঞ্জ কংগ্রেসের তীব্র প্রতিক্রিয়া। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের কুশপুতুল দাহ করে প্রতীকী প্রতিবাদ কংগ্রেসের। পুলিশের সঙ্গে কংগ্রেস কর্মীদের ধাক্কাধাক্কি, উত্তেজনা করিমগঞ্জে। বাঙালিদের নিয়ে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের মন্তব্যে করিমগঞ্জে প্রতিবাদের ঝড়। সিলেটি বাঙালিদের বাংলাদেশি বলার অভিযোগ তুলে আজ শহরের শম্ভুসাগর পার্কে শহীদ বেদী প্রাঙ্গণে করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে এক প্রতিবাদী কার্যসূচি পালিত হয়। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যের মন্তব্য ঘিরে তীব্র ক্ষোভে ফেটে পড়ে করিমগঞ্জ জেলা কংগ্রেস। এদিন শহরের শম্ভুসাগর পার্কের শহীদ বেদী প্রাঙ্গণে সেখানে প্রতিবাদ সভার আয়োজন করে দলীয় সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে জেলা কংগ্রেসের নেতাকর্মীরা অমিত মালব্যের কুশপুত্তলিকা দাহ করেন। পুলিশ সেখানে বাধা দেওয়ার চেষ্টা করলে কিছু সময়ের জন্য উত্তেজনা তৈরি হয়, দেখা যায় ধাক্কাধাক্কির দৃশ্য। এদিন স্লোগানে স্লোগানে প্রতিবাদ স্থল মুখর করে তোলেন কংগ্রেস কর্মীরা। সেখানে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভাপতি রজত চক্রবর্তী, সতু রায়, শাহাদত হোসেন, বিশ্বজিৎ ঘোষ, জেলা পরিষদের সদস্য তথা আইনজীবী মমতাজ বেগম, সন্দীপ নন্দী, অনুরাগ দত্ত, আব্দুল হালিম তাপাদার, শুভম দাস সহ জেলা কংগ্রেসের অন্যান্য শাখা সংগঠনের বহু নেতৃত্বরা।
কংগ্রেস কমিটির নির্দেশে অমিত মালব্য সিলেটি ভাষা নিয়ে যে বিরূপ মন্তব্য করেছেন, তারই পরিপ্রেক্ষিতে আজকে করিমগঞ্জ জেলা কংগ্রেস সহ করিমগঞ্জ জেলা কংগ্রেসের প্রত্যেকটি শাখা সংগঠন আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং এই শহীদ বেদিতে বসে আপনারা জানেন যে আমাদের এই দেশের আমাদের যে রাষ্ট্রীয় সঙ্গীত, সেই রাষ্ট্রীয় সঙ্গীত আমাদের বাংলায়, যে আমাদের বাংলায় গান রচিত হয়েছে সব এই বাংলার জন্য আমরা। কিন্তু একটা জিনিস যে অমিত মালব্য যে বাজেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন তা আপত্তিজনক এবং এই ভাষা ইয়ে মন্তব্যকে আমি ধিক্কার জানাই। ধিক্কার জানাই এই কারণেই যে আজকে এই ভাষার জন্য শিলচরে এগারো জন উনিশশো একষট্টিতে শহীদ হয়েছেন এবং আমাদের উনিশশো ছিয়াশিতে আমাদের করিমগঞ্জে দুজন শহীদ হয়েছেন। তারপরও এই বাংলা ভাষাকে নিয়ে যেভাবে বিরূপ মন্তব্য করছেন বিজেপির নেতৃস্থানীয়রা, কিন্তু করিমগঞ্জ জেলা বিজেপির নেতৃস্থানীয় সম্পূর্ণ মুখ বন্ধ করে আছেন। কেন বন্ধ করে আছেন আমি বুঝতে পারছি না। ওদের শুধু ভোট আসলেই বাঙালি প্রেম প্রীতি জাগে, কিন্তু ভোট চলে গেলেই সেটা শেষ হয়ে যায়। সেটা আমি দ্ব্যর্থহীন ভাষায় আমি ইয়ে করি, খারিজ করি যে এইভাবে বিজেপি হিন্দু বাঙালিদের নিয়ে যে খেলা ছেলে খেলা খেলছে তার প্রতিবাদ আমরা আজকে এখানে করছি। এবং একটি কথা যে আমিও আশ্চর্য হচ্ছি যে আমাদের এখানে মন্ত্রীও আছেন বিজেপি, কৃষ্ণেন্দু পাল মহাশয়, তিনি তো একটি উচ্চারণ করেনি, তিনিও তো বাংলা ভাষাভাষী মানুষ। আজকে সুব্রত ভট্টাচার্য আছেন, আজকে অনেকে আছেন, কিন্তু একটিকেও মন্তব্য করেননি। এটা কিসের জন্য? এর আমরা প্রতিবাদ জানাই এবং আমাদের কংগ্রেসের আন্দোলন আমাদের চলছে, ভাষার জন্য আমরা চালিয়ে যাব।